আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। মিরপুর ১ নাম্বার চাইনিজের উল্টা পাশে সলিমুদ্দিন মার্কেট, ঢাকা ল্যাবরেটরি স্কুলের পাশেই তিন রাস্তার মোড়ে, সলিমুদ্দিন মার্কেট তিন রাস্তার মোড়ে 10তলা বিল্ডিংয়ের চারতলায় 2 রুমের একটি ফ্ল্যাট ভাড়া হবে। Flat number D4। এই ফ্ল্যাটটি হলো এই যে এইটা। প্রথমেই ঢুকলেই হাতের ডান পাশে আপনি ডাইনিং স্পেস ব্যবহার করতে পারবেন। এই জায়গাটুকু আপনি ডাইনিং স্পেস ব্যবহার করতে পারবেন। এটা আপনি ড্রয়িং হিসেবে ব্যবহার করতে পারবেন। মাঝখানে যদি আপনি একটা পর্দা লাগিয়ে নেন কোনো সমস্যা হবে না। এই যে একটা মাস্টার বেড, কমোড বাথরুম সহ। মাস্টার বেডের সাথে একটি বারান্দা আছে। এই যে হলো বারান্দা, এই যে বাথরুম। ফ্ল্যাটটি একদম নতুন, কয়েকদিন আগে এক বিদেশি মানুষ ব্যবহার করে গিয়েছিলেন, বিদেশের কাজে আবার চলে গেছেন। এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা বেশ বড়, লাইনের গ্যাস আছে, তিতাস গ্যাস। ডাইনিং টেবিলের সামনে একটি বেসিন আছে হাত ধোয়ার জন্য। এই যে একটা প্যান কমোড, এটা হচ্ছে কমন বাথরুম, সবাই ব্যবহার করতে পারবেন। এই একটা বাথরুম। এই পাশে একটা রুম আছে, রুমের সাথে একটা বারান্দা আছে। এই যে বারান্দা। রোডের সাথেই, হ্যাঁ, বিল্ডিংয়ের পূর্ব সাইডের ফ্ল্যাটটি। সবাইকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্ল্যাটটি ভাড়া খুবই কম, আপনার পছন্দ হলে ফ্ল্যাটের ভাড়া কমিয়ে রাখা যাবে ইনশাল্লাহ।